বন্ধুরা, স্বাগতম। আজ আমি হাজির হয়েছি এক ভয়ঙ্কর কিন্তু সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি একটি ইন্দোনেশীয় হরর মুভির ব্যাখ্যা নিয়ে। সিনেমার নাম ভিনা বিফোর সেভেন ডেইজ। এই সিনেমা কেবল ভয়ের গল্প নয়, বরং এর পেছনে রয়েছে বাস্তব এক খুনের ঘটনা, যা ঘটেছিল দুই হাজার ষোলো সালে ইন্দোনেশিয়ার সিরেবন শহরে। মাত্র ষোলো বছরের এক কিশোরী বিনা আর তার প্রেমিককে নির্মমভাবে হত্যা করা হয়। প্রথমে পুলিশ এটিকে স্রেফ সড়ক দুর্ঘটনা বলে চালিয়ে দেয়, ঘটনা চাপা পড়ে যায়। কিন্তু বিনার মৃত্যুর চতুর্থ দিনেই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা, যা সবাইকে হতবাক করে দিয়েছিল। শোনা যায়, বিনার আত্মা ভর করে তার ঘনিষ্ঠ বন্ধু লিন্ডার ওপর, আর লিন্ডার মাধ্যমে বেরিয়ে আসে নৃশংস সেই রাতের ভয়াল সত্য। বিনার বোন সেই মুহূর্তগুলো রেকর্ড করে রাখে, আর সেই রেকর্ডিং ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ঠিক এই কারণেই মামলা আবার নতুন করে খোলা হয় আর তদন্ত শুরু হয়। চলুন এবার সিনেমার গল্পে ঢুকে যাই। শুরুর দৃশ্যে দেখা যায় বিনা আর তার বন্ধু লিন্ডা, তারা ঘুরতে বেরিয়েছে, মেলা নাটক দেখছে। তখনই বিনার দাদির ফোন আসে, বেটা অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি ফেরো। দাদির কথায় বিনা সম্মত হয়। সেই সময়ই রাস্তায় বিনার প্রেমিক জাকি তার এক বন্ধুকে নিয়ে উপস্থিত হয়। লিন্ডা নিজের পথে চলে যায় আর বিনা জাকির সাথে যাত্রা শুরু করে। কিন্তু দূর থেকে এক অচেনা ছেলেও সবকিছু লক্ষ্য করছিল, কারোর সাথে ফোনে কথা বলছিল সে। রাস্তায় জাকি এক ছেলেকে পার্সেল দেয়। হঠাৎ বাইক নিয়ে হাজির হয় এক দল যুবক। এরা বেরোমস ডুম রাইডার নামের এক বাইকার গ্যাংয়ের সদস্য। এদের নেতা এজি বিনার দিকে অশুভ দৃষ্টিতে তাকায়। বিনার ভয়ে বুক কেঁপে ওঠে। সে জাকিকে দ্রুত জায়গা ছাড়তে বলে। তারা চলে যায়, কিন্তু এজি আর তার গ্যাং পিছু নেয়। সেতু পার হওয়ার সময় হঠাৎ জাকির মাথায় তক্তা দিয়ে আঘাত করা হয় গ্যাং। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি নিচে পড়ে যায়। জাকিকে নির্মমভাবে মারধর করা হয়। অসহায় বিনাকেও আঘাত হানে এজি। দৃশ্য ফিকে হয়ে যায়। পরের দিন সকালে পুলিশ ঘটনাস্থল থেকে পরিবারকে খবর দেয়। জানানো হয় বিনা আর জাকি সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। কিন্তু অফিসারের কথাবার্তা এড়িয়ে যাওয়া, অস্পষ্ট উত্তর, সবকিছুই সন্দেহজনক মনে হয়। অবশেষে হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় বিনা আর জাকির। বিনার দেহ ধোয়ার সময় তার দাদি দেখেন মেয়েটির হাত পা ভেঙে চুরমার। তার কান্না থামতেই চায় না। অন্যদিকে ক্রাইম রিপোর্টার ড্যানি বুঝতে পারে এটা কোনো দুর্ঘটনা নয়, বরং খুন। সে নিজেই তদন্ত শুরু করে। দ্বিতীয় দিনে বিনার কবর দেওয়া হয়। সবাই আসে, কিন্তু লিন্ডা আসে না। ভেতরে ভেতরে সে ভেঙে পড়েছিল, আত্মগ্লানিতে পুড়ছিল। মনে হচ্ছিল বিনাকে বাঁচাতে পারত, কিন্তু পারেনি। এদিকে বিনার দাদি মনে করেন মেয়েটির আত্মা শান্তি পায়নি। রাতে কান্নার শব্দ, আলমারিতে বিনার ছায়া, সবই জানান দিচ্ছিল কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে।
তৃতীয় দিনে দাদি আর মার্লিনা পুলিশ স্টেশনে যায়। তদন্ত এগোচ্ছে বলা হলেও আসল সত্য চাপা পড়েছিল। ড্যানি তাদের সাহস যোগাই নিজের যোগাযোগ নম্বর দিয়ে বলে, কিছু জানলে আমায় জানাবেন। অন্যদিকে লিন্ডা ক্রমশ মানসিকভাবে ভেঙে পড়ছিল। খাওয়া বন্ধ, ঘরে নিজেকে বন্দি করে রাখা। এক রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্নে সে দেখে মেঝে থেকে হাত বেরিয়ে তাকে আঁকড়ে ধরছে আর বিনার বিকৃত রূপ এগিয়ে আসছে তার দিকে। মুহূর্তেই ঘুম ভেঙে যায়। লিন্ডা বুঝতে পারে এটা শুধু স্বপ্ন নয়, বিনার আত্মা আসলেই তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ড্যানি এবার সরাসরি লিন্ডার বাড়ি যায়। সে লিন্ডাকে জানায়, আমি বিনার মামলাটা হত্যাকাণ্ড হিসাবে তদন্ত করছি। তুমি কি জানো কারো সঙ্গে বিনার শত্রুতা ছিল? এই প্রশ্নে লিন্ডা এজি সম্পর্কে অনেক কিছু জানাতে শুরু করে। এজি ছিল তাদের কলেজের সিনিয়র। সে বিনাকে পছন্দ করত। একবার ছুটির সময় এজি বিনাকে আইসক্রিম খাওয়ায় আর বিনাও সেটা নেয়। কিন্তু এই দৃশ্য এজির গার্লফ্রেন্ড দেখে ফেলে। পরদিন প্রতিশোধ নিতে সে বিনাকে অপমান করে, তার চুলে চুইংগাম আটকে দেয়। বিনাও চুপ ছিল না, বালতি ভরে পানি ঢেলে দেয় তার উপর। এরপর এক সন্ধ্যায় যখন বিনা আর লিন্ডা কফি শপে বসেছিল, হঠাৎ এজি তার পুরো গ্রুপ নিয়ে হাজির হয়। এজি বিনাকে জোর করে নিজের পাশে বসাতে চায়। বিনা তার হাত ছাড়িয়ে স্পষ্টভাবে মানা করে দেয়। কলেজ ফেস্টিভ্যালে যখন বিনা মডেলিং করছিল, তখন চেঞ্জিং রুমে ঢুকে এজি জোর জুলুম শুরু করে। সাহসী বিনা এবারও চুপ থাকেনি, তাকে সপাটে চড় মারে, এমনকি মুখে থুতুও ফেলে। ঘটনাটা সবাই দেখে ফেলে আর এজির প্রকাশ্যে অপমান হয়। এইসব শুনে ড্যানি নিশ্চিত হয় এজি আর তার গ্যাংই আসল অপরাধী। সে ঘরে ফিরে তাদের সম্পর্কে খোঁজখবর শুরু করে। এদিকে অন্যদিকে এজি নিশ্চিন্তে নিজের বাড়িতে বসেছিল, কিন্তু বিনার আত্মা তাকে ছাড়ছিল না। হঠাৎ তার মুখে রক্তের থুতু এসে পড়ে। পরক্ষণেই সব স্বাভাবিক মনে হলেও কিছুক্ষণের মধ্যেই বিনা আবার ভয়ঙ্কর রূপে হাজির হয়। সে তক্তা দিয়ে এজিকে আঘাত করে। এজি প্রায় নিচে পড়ে যাচ্ছিল, তখন তার বাবা এসে বাঁচায়। এজি হতবাক হয়ে যায়, আসলে কি হচ্ছে তার সঙ্গে। দিনগুলো দ্রুত কেটে যায়। আসে চতুর্থ দিন। হঠাৎ লিন্ডার শরীর অদ্ভুতভাবে কেঁপে ওঠে, খিঁচুনি শুরু হয়, হাত পা মুচড়ে যায়, শরীর বাতাসে ভেসে ওঠে, তার চোখ সাদা হয়ে যায়। ঘরে এক ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়। এদিকে বিনার পরিবার জানতে পারে লিন্ডার শরীরে বিনার আত্মা প্রবেশ করেছে। সে বিনার কণ্ঠে কথা বলছিল। পরিবারের সবাই তাকে দেখতে আসে। বিনার আত্মা যখন দাদিকে দেখে, তখন ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। কান্নার মাঝেই জানায়, আমার দুর্ঘটনা হয়নি, আমাকে হত্যা করা হয়েছে, এমনকি আমার উপর নির্যাতন চালানো হয়েছিল। এরপর ধীরে ধীরে ভয়াবহ সত্য ফাঁস হয়। সেই রাতে সেতুর উপর এজি আর তার গ্যাং তাদের আক্রমণ করেছিল। জাকিকে বেধড় মারধর করা হয় আর অসহায় বিনাকে নির্মমভাবে নির্যাতন করা হয়। অর্ধমৃত অবস্থায় এজি তাকে ধর্ষণ করে। তারপর তার সঙ্গীরা একে একে একই কাজ করে। শেষে বাইকের নিচে চাপা দিয়ে তার হাত পা গুঁড়ো করে ফেলে। একই পরিণতি হয় জাকির সাথেও। তারপর দুজনকে হেলমেট পরিয়ে সেতুর ওপর ফেলে রেখে চলে যায়, যেন মনে হয় সবটাই দুর্ঘটনা। বিনা কাঁদতে কাঁদতে বলে, আমি শান্তি চাই না, আমি শুধু চাই ওরা শাস্তি পাক।
তার দাদি তাকে বোঝান, তুমি শান্ত হও মা, অপরাধীরা শাস্তি পাবে, আগে পানি খাও। দাদি এক গ্লাস পানি এগিয়ে দেন, বলেন, এটা লিন্ডার তৃষ্ণা, তোমার বন্ধুর। অবশেষে বিনা পানি পান করে আর মুহূর্তেই আত্মা লিন্ডার শরীর ছেড়ে চলে যায়। লিন্ডা যা কিছু আচ্ছন্ন অবস্থায় বলেছিল মার্লিনা সব রেকর্ড করে রেখেছিল। পরে সেই রেকর্ডিং ড্যানিকে দেয়। ড্যানি সেটি ভাইরাল করে ফেলে। পুরো শহর শোনে বিনার কণ্ঠ। পরিবারের লোকজন রেকর্ডিং সহ পুলিশ স্টেশনে যায়। এজি আর তার গ্যাংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। পুলিশ বলে, সত্য প্রমাণের জন্য বিনার দেহ কবর থেকে তুলতে হবে। এটা ছিল পরিবারের জন্য ভীষণ কঠিন সিদ্ধান্ত। কিন্তু দাদি দৃঢ় কণ্ঠে বলেন, যারা আমার নাতনির সাথে এই কাজ করেছে তার যেন আর কোনোদিন ছাড়া না পায়, যাতে আর কোনো মেয়ের সাথে এমনটা না ঘটে। সাত দিন পর বিনার দেহ কবর থেকে তোলা হয়। ময়না তদন্তে প্রমাণ হয় লিন্ডার মুখ দিয়ে যা বেরিয়েছিল সবই সত্য। পুলিশ গ্যাংয়ের কয়েকজনকে গ্রেফতার করে। মামলা এগিয়ে চলে। বিনা আর জাকি অবশেষে ন্যায় বিচার পায়। কিন্তু এখানেই শেষ নয়। বাস্তব জীবনে পুলিশ মোট এগারো জনের বিরুদ্ধে তদন্ত চালায়। আটজন ধরা পড়ে, কিন্তু মূল অপরাধী এজি, যার আসল নাম পেগি, প্রথমে পালিয়ে যায়। পরে মিডিয়া আর জনগণের চাপের মুখে তাকে গ্রেপ্তার করা হয়। যদিও আরও দুজন অপরাধী আজও পলাতক। অনেকে বলে লিন্ডার আচ্ছন্ন হওয়ার ঘটনাটা হয়তো একটা অভিনয় ছিল, কারণ তার বন্ধুই ছিল বাইকার গ্যাংয়ের সদস্য। হয়তো সে জানত সব কিছু, কিন্তু সরাসরি বলতে পারেনি। তবে বিনার পরিবার বিশ্বাস করেছিল ওটা অভিনয় নয়, ওটা সত্যি বিনার আত্মা ছিল। বন্ধুরা, এই ছিল বিনা বিফোর সেভেন ডেজের ব্যাখ্যা, সঙ্গে এর ভয়াবহ আসল সত্য। রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার, শুধু আপনাদের জন্য, রূপকথার ফ্রেমে।